অবিশ্বাস্য, সিপিএল দুই হাজার পঁচিশ সালের পনেরোতম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল এর পনেরোতম ম্যাচে সেন্ট কিটস নেভিস প্যাট্রিয়ট মুখোমুখি হবে সেন্ট লুসিয়া কিংস এর বিপক্ষে আগামী উনত্রিশে আগস্ট বাংলাদেশ সময় সকাল পাঁচটায়। এই খেলার ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সেন্ট লুসিয়া কিংস ইতিমধ্যেই পাঁচটি ম্যাচ খেলেছে, যার মধ্যে দুইটিতে জয়লাভ, একটিতে পরাজয় এবং দুইটিতে ফলাফল না হওয়ায় ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে। অপরদিকে সেন্ট কিটস নেভিস প্যাট্রিয়টস ছয় ম্যাচের মধ্যে দুইটিতে জয়লাভ এবং চারটিতে পরাজয় বরণ করে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায়, আগামী উনত্রিশে আগস্টের এই ম্যাচটি সেন্ট কিটস নেভিসের জন্য হতে যাচ্ছে অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে সিপিএল দুই হাজার পঁচিশ সালে সেন্ট লুসিয়া কিংস অনেকটাই এগিয়ে রয়েছে সেন্ট কিটস নেভিস প্যাট্রিয়টের বিপক্ষে। যদিও এই দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় তিনবারই জয়লাভ করেছে সেন্ট লুসিয়া কিংস, অপরদিকে মাত্র একটি ম্যাচে জয়লাভ করতে পেরেছে সেন্ট কিংস নেভিস প্যাট্রিয়ট। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে সেন্ট লুসিয়া কিংসই জিততে চলেছে সেন্ট কিটসের বিপক্ষে। তবে সবাইকে চমকে দিয়ে দুদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি সেন্ট কিটস নেভিস প্যাট্রিয়টের খামটি তুলে নেয়। তাই বলাই যায়, আগামী উনত্রিশে আগস্টের এই ম্যাচটিতে সেন্ট কিটস নেভিস প্যাট্রিয়টই জিততে চলেছে। তো দর্শক, সিপিএল দুই হাজার পঁচিশ সালের পনেরোতম ম্যাচে কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।